तू ही रे, तू ही रे, तेरे बिना मैं कैसे जीऊं, आजा रे, आजा रे, यूं ही तड़पाना तू मुझको।
দর্শককে এটাই বলবো যে আপনারা প্লিজ ছবিটা যখন রিলিজ হবে হলে গিয়ে দেখুন, কারণ আমরা ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্টরা কাজটা এই জন্যই করি যাতে দর্শক অবধি ভালো কাজ পৌঁছতে পারি। আর তোমাদেরকেও রিকোয়েস্ট করবো যে প্লিজ দর্শকের কাছে আমাদেরকে পৌঁছে দাও, কারণ তোমরা না সাপোর্ট করলে আমরা পারবো না। আর আমাদের টিজার অলরেডি লাইভ আছে ইনস্টাগ্রামে, ইউটিউবে, আপনারা গিয়ে দেখতে পারেন। অক্টোবরের ট্রেলার আসছে। আর আজকেই স্পটিফাই, গানা, আইটিউন্স, আপনারা যেগুলোই শোনেন সেখানে আমাদের 3টে গান রিলিজ হয়ে যাচ্ছে। তো গানগুলো বেশি বেশি করে শুনুন, শেয়ার করুন, যাতে আমরা আরও অডিয়েন্স অব্দি পৌঁছাতে পারি।
ভাস্কর বোস নিয়ে আজ পর্যন্ত কোনো সিনেমা হয়নি, অ্যান্ড অডিও স্টোরি তো খুবই ফেমাস, মন্ত্রমুগ্ধ স্যারের খুবই ফেমাস অডিও স্টোরি। এবার প্রথমবার সিনেমা করা হচ্ছে ভাস্কর বোস নিয়ে অ্যান্ড বাংলাতেই।
খুব তাড়াতাড়ি আসতে চলেছে পরিচালক সৌরদীপ ঘোষের পরিচালিত সিনেমা ভাস্কর বোস ও গোলকধাঁধা। বেশ কিছুদিন আগেই মুক্তি পেয়েছে সিনেমাটির টিজার, আর সম্প্রতি মুক্তি পেল সিনেমাটির তিনটি গান। সিনেমাটির মিউজিক কম্পোজারের ভূমিকায় রয়েছেন প্রিয়ম মণ্ডল ও একটি গানের ভূমিকায় রয়েছেন রক্তসুর ব্যান্ড। এছাড়াও রয়েছেন সায়ন্তন চক্রবর্তী। এই গানগুলিও ইতিমধ্যে মুক্তি পেয়ে গেছে সমাজ মাধ্যমে। ভাস্কর বোস ও গোলকধাঁধা সিনেমাটি আসতে চলেছে এক অজানা গোয়েন্দার গল্প নিয়ে, যাকে হয়তো আমরা শুনেছি অডিও স্টোরিতে, কিন্তু কখনোই সিনেমাতে দেখতে পাইনি। এই সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে বেশ কিছু নবাগতা অভিনেতা ও অভিনেত্রীদের। এই যেমন ভাস্কর বোসের চরিত্রে অভিনয় করবেন সিঞ্জন মুখার্জি, এছাড়াও সৌরদীপ ঘোষ, আদিত্য ভট্টাচার্য, ময়ূরী ব্যানার্জি, দেবজ্যোতি রায়, পল্লবী রায়, তনুশ্রী দাউন, প্রিয়দর্শিনী, সোহম বসু। সিনেমাটি টিজার মুক্তি পেলেও মুক্তি পায়নি ট্রেলার। তবে অভিনেতা সূত্রে খবর, অক্টোবরেই অর্থাৎ খুব তাড়াতাড়ি আসতে চলেছে সিনেমাটির trailer.
First of all, congratulations the whole team of Bhaskar Bose and Golokdhadha. আর যখন একটা নতুন প্রজেক্ট এরকম আসে আর তার উপর যখন এটা প্রথম কাজ হয়, তখন তার এক্সাইটমেন্টটা দেখেই বোঝা যাচ্ছে যারা এখানে আছে সবাই, আর ওদেরকে জয়েন করতে পেরে আরও ভালো লাগছে এখানে।
একদমই। তুমি তো খুব মানে বেশ প্রতিষ্ঠিত সঙ্গীত জগতে, ইন্ডিয়ান আইডলেও তোমাকে দেখা গেছে। তো কোথা এখন তুমি প্রতিষ্ঠিত, কিন্তু যখন শুরু করেছিলে তোমারও তো একটা শুরুর সময় ছিল, তো সেই দিনটাকে মনে পড়ে এখনো?
অবশ্যই, আর আমার মনে হয় এখনও শুরুই আছে, তার কারণ Everyone have a like opportunity and scope of learning also. তো যে যে জায়গাতেই থাকুক না কেন, প্রত্যেকের উচিত যে তার রুটস সবসময় মনে রাখা। আর আমি চেষ্টা করি সেটা, আর চেষ্টা করি সবসময় যে যে কাজটা করছি সেই কাজটা নিয়ে থাকার, ব্যাস, আর কিছু না।
একদমই। সামনে পুজো, পুজোর কি প্ল্যান তোমার?
হ্যাঁ, প্ল্যান বলতে দেখো, কাজকর্মই আমাদের প্ল্যানের মধ্যে থাকে মেনলি। তো তার মধ্যে চেষ্টা করি অল্প একটু সময় বার করে ঠাকুর দেখার, কিন্তু বেশ বিগত কয়েক বছর হলো যে সেটা খুব একটা হয় না, তাও চেষ্টা করি যতটা করা যায়। আর তার উপর শোজ তো থাকেই, এবছরও তাই একই।
একদম একদম। হলো, তো এটা কি তোমার করা প্রথম সিনেমা?
দেখো, ছোট ছবি যদি কাউন্ট করো তাহলে প্রথম নয়, কারণ ছোট ছবিতে অনেক কাজ হয়েছে, ডিরেক্টও করেছি, অ্যাক্টও করেছি। বড় ছবিতে প্রথমবার। সব থেকে বড় কথা মানে সৌরদীপ দা আর মাধুরীমা দুজনকেই আমি thank you বলবো, কারণ আমি অ্যাক্টিংয়ের জন্য প্রস্তুত ছিলাম না, তো ওরা আমাকে জোর করে মানে না করতেই হবে তোকে, তো আমি তারপরে ভাস্কর বোসের ক্যারেক্টারটা পাই অ্যান্ড সেইভাবেই আমার ভাস্কর বোস হয়ে ওঠা। এবার সবই অডিয়েন্সের ওপর। এখনও অবধি অনেক ভালোবাসা পেয়েছি, টিজারে বলো, ফার্স্ট গ্লিমসে বলো, আজকে মিউজিক লঞ্চেও তোমরা দেখলে যে কত মানুষ এসছে, রক্তশুলের একটা খুব সুন্দর পারফরমেন্স। এখনও দুটো মিউজিক ভিডিও দেখানো বাকি আছে, রক্তিমদা is on the way, বিশ্বরূপদা এসে পারফর্ম করলো, ইয়ে করলো, তো খুব গ্র্যান্ড একটা ব্যাপার আমাদের জন্য। আমরা অ্যাজ ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট আমরা খুব খুশি একেবারে।
তোমাকে এই সিনেমাটাতে আমরা লিড চরিত্র দেখতে পাচ্ছি, মানে ভাস্কর বোসের চরিত্র দেখতে পাচ্ছি। এটা নিয়ে কি বলে, মানে সবার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন যদি জিজ্ঞেস করি, আরো যারা কো অ্যাক্টর আছে?
যদি সত্যি জিজ্ঞেস করো, আমাদের যে পুরো ভাবো অ্যাক্টিং ইউনিট বা আমাদের যে কাস্টটা খুবই একটা হার্ড ওয়ার্কিং কাস্ট। আর সব থেকে বড় কথা আমি দেখেছি এদের একটা খিদে আছে, কারণ এরা না সবাই নিজেদেরকে প্রুফ করতে চায়, সেটা মানুষের কাছে হোক বা নিজের কাছে হোক। তো অভিজ্ঞতাটা খুবই ভালো। আর স্পেশালি একটা জিনিস, যদি তোমরা আমাদের বিহাইন্ড the scenes দেখো তাহলে মনে হবে না এটা একটা থ্রিলার সিনেমা চলেছে, এটা একটা পাক্কা কমেডি সিনেমা হয়েছে। তো all credits to Souradip the, all credits to the whole team যে আমরা একসাথে ভালো করে কাজ করতে পারছি। অ্যান্ড I think মানুষ যদি আমাদের পাশে না থাকে, আর তোমরা যারা আমাদেরকে মানুষ অবধি পৌঁছে দিচ্ছ, তোমরা যদি আমাদের পাশে না থাকো আমরা কিচ্ছু করতে পারবো না।
তোমাকে মানে লিড চরিত্র দেখতে পাচ্ছি, ভাস্কর বোসের চরিত্র, এবং সেটা একটা হলো গোয়েন্দা চরিত্র। এরকম তো গোয়েন্দা চরিত্র আগে করা হয়নি। তো যখন তোমার কাছে অফারটা এলো যে একটা গোয়েন্দা চরিত্রতে অভিনয় করতে হবে, তখন কেমন ফিলিংস ছিল বা কতটা নার্ভাস ছিলে?
দেখো, একটা ভয় তো থাকে, কারণ এর আগে যারা যারা গোয়েন্দা চরিত্র অভিনয় করেছে তারা সবাই মানে একটা জায়গায় নিজেকে এস্টাবলিশ করেছে। সেটা আমি মহানায়ক উত্তম কুমার বলি বা সৌমিত্র চ্যাটার্জি বলি, যারা ব্যোমকেশ আর ফেলুদাকে প্লে করেছে। তো যখন একটা গোয়েন্দা চরিত্র কারোর কাছে যায়, I think সবাই নার্ভাস হয়। আমিও প্রচণ্ড নার্ভাস ছিলাম যে কী হয় যদি কম্পেয়ার করতে শুরু করে। কিন্তু একটা জিনিস যেটা খুব ভালো লাগলো যে একটা নতুন গোয়েন্দা, এমন কেউ না যে সাহিত্যে আছে, আমাদের বাংলা সাহিত্যে আছে বা কিছুতে আছে, তাকে একজন মানুষ তৈরি করেছে, একটা মানুষ ক্রিয়েট করেছে, আর আমরা সেটাকে নিয়ে একটা ছবি তৈরি করছি। তো আশা করছি যে সবার ভালো লাগবে, অডিয়েন্স ভালোবাসা দেবে।
আজ তো মিউজিক লঞ্চ, এর আগে টিজার আমরা দেখে ফেলেছি ইতিমধ্যে, এবং সেটা অনেকের ভালোও লেগেছে, ভীষণ ভালো লেগেছে বলা যেতে পারে।
হ্যাঁ, right, right, thank you, thank you.
তো তোমার এই যে কনসেপ্টের উপর কাজ, নামের মধ্যে একটা সাসপেন্স আছে, গোলকধাঁধা।
রাইট।
তো এটা নিয়ে একটু বলো, যদি একটু সারসংক্ষেপ বলতে পারো বা কিছু।
দেখো, সবার আগেই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ভাস্কর বোসের জন্য আমাকে সবার আগে যদি কাউকে thank you দিতে হয় সেটা হচ্ছে মন্ত্রমুগ্ধ স্যার। কারণ ওনারই সৃষ্ট এই ক্যারেক্টারের ওপর আমরা সিনেমাটা বানাচ্ছি। এবং তারপরেই যদি আমাকে কাউকে thank you বলতে হয় সেটা হচ্ছে যে এখানে ভাস্করের ভূমিকা আছে, that is Shinjan Mukherjee. কারণ ওই আমার কাছে প্রথম এই আইডিয়াটা নিয়ে আসে যে ভাস্কর বোস নিয়ে যদি আমরা কিছু করতে পারি। তো তারপরেই আমাদের কাজ শুরু হয়। এবং গোলকধাঁধা, গোলকধাঁধা মানে কি? গোলকধাঁধা হচ্ছে মেজ, পাজল। এখানেও এরকম অনেক পাজলিং মিস্ট্রি আছে, অনেক সাসপেন্স আছে, অনেক থ্রিল আছে এবং সেটা আশা করি টিজারে কিছুটা আভাস তো পাওয়াই গেছে এবং এরপর যখন ট্রেলার আসবে তখন আরও অনেক কিছু দেখা যাবে এবং সিনেমাতে তো দেখাই যাবে। আমি এইটুকু বলতে পারি যে একটা নতুন গোয়েন্দাকে নিয়ে আমরা কাজ করছি। এটা হচ্ছে নতুন গোয়েন্দা ইন the sense যে এই গোয়েন্দাকে নিয়ে কিন্তু আগে কখনো সিনেমা করা হয়নি। আমরা অডিও স্টোরিতে শুনেছি ভাস্কর বোস খুব ফেমাস, কিন্তু সিনেমা কিন্তু প্রথম আমরাই করছি। তো আশা করি নতুন গোয়েন্দাকে সবার ভালো লাগবে, কারণ বাঙালিরা তো এমনি গোয়েন্দা গল্প তাদের খুব পছন্দ হয় এবং সেই আশা নিয়েই আমরা ভাস্কর বসু গোলকধাঁধা নিয়ে আসছি। আশা করি ভালো লাগবে।
আচ্ছা, আজকের মিউজিক লঞ্চ তোমাদের, সিনেমাটাতে কটা গান আছে?
রাইট। দেখো, আপাতত আমি যেটা বলবো সেটা হচ্ছে তিনটে গান। একটা হচ্ছে যেটা রক্তসুর ব্যান্ড বানালো, সেটা হচ্ছে অন্ধকারের সীমানায়, যেটা এখন ব্যান্ডে প্লে হলো।
আর যেটা
এরপরেও দুটো গান আছে, একটা টাইটেল কার্ডে আছে যেটা হচ্ছে আসছে ভাস্কর বোস, যেটা লিরিক্সও আমার লেখা, জানি না আপনাদের কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই জানাবেন। এবং তারপর আরেকটাও গান আছে যেটা হচ্ছে হিন্দিতে, সেটা কল্যাণ কৃষ্ণ বলে একটা ছেলে, সে কেরালার ছেলে, সে বানিয়েছে, কারণ সে ভাস্কর বোসের খুব বড় ফ্যান, মানে আমরা ভাস্কর বোসের ফ্যানকে বলি ভাস্করিয়ান্স। তো সেও আমাদেরকে একটা ফ্যান গান বানিয়ে দিয়েছে, সেটা হিন্দিতে, সেটাও আজকে চালানো হবে। আশা করি সেটাও আপনাদের ভালো লাগবে।
এই সিনেমাটাতে তুমি কোন ভূমিকায় কাজ করেছো?
আমি এই ফিল্মটায় বেসিক্যালি ক্রিয়েটিভ হেড হিসেবে কাজ করছি। হ্যাঁ।
আচ্ছা, তো সবার সাথে এটা কি তোমার প্রথম কাজ?
না, এটা আমার ১ম কাজ না। অ্যাকচুয়ালি আগে আমি YouTube এর জন্য কয়েকটা শর্ট ফিল্মস বানিয়েছি। আর এমনি ফিল্মের সাথে অ্যাসোসিয়েটেড থেকেছি ইনডিরেক্টলি। বাট এটা ১ম বড় কাজ। এটা বলা যায়।
একদমই শর্ট ফিল্ম আর এমনি ফিল্মের মধ্যে তফাৎ তো থাকেই।
ফিচার ফিল্মের মধ্যে ডিফারেন্স আছে একটা অবশ্যই।
তো এই এসে মানে এই ফিল্মেতে কাজ করেছো তুমি, শুনলাম, সবার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন? কারণ এখানে তো অনেকেই নতুন।
হ্যাঁ, আমার সবার সাথে কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো। কেন কি ম্যাক্সিমাম যারা আছে তারা সবাই আমার বন্ধু হয় বলতে পারো। বন্ধু, দাদা, বোন এরকম সম্পর্ক আমাদের। তো আমরা একটা ফ্যামিলির মতন। তো আমরা একটা ফ্যামিলির মতনই কাজটা করছি। সো I hope মানে একটা ইউনিটি আছে আমাদের মধ্যে, একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, একটা বন্ড আছে। তাই কাজ করাটাও স্বাভাবিক খুব সহজ হয়ে গেছে। সো হ্যাঁ, I just hope আপনাদের ভাল লাগবে।
একটা মিউজিক লঞ্চ হলো যেখানে তোমাদের গান শোনা গেছে, বা ওরফে যদি বলতে পারি রক্ত রক্তসুর ব্যান্ডের গান শোনা গেছে, তোমরা পারফর্ম করলে দেখলাম, তো এটা নিয়ে কি বলবে?
রক্তসুর ব্যান্ডের। আমরা ফার্স্ট অফ অল খুবই এক্সাইটেড ছিলাম আজকের দিনটার জন্য। আর আমরা সবাই খুব কষ্ট করে লাইক ডেডিকেশন নিয়ে মিউজিকটা কম্পোজ করেছিলাম সবাই মিলে। ক্রেডিট সবারই, কারোর একার ক্রেডিট নয়, সবাই খুব ভালো লাইক কাজ করেছে, সেই জন্যই হয়তো গানটা ভালো হয়েছে। আর আজকের জন্য আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমাদের নিজের মিউজিক আমরা লাইভ পারফরমেন্স দিচ্ছি, সেটার জন্য আমরা সত্যি খুব এক্সাইটেড ছিলাম।
তোমরা কি এর আগে কোনো সিনেমাতে এরকম কাজ করেছো নাকি এটা ফার্স্ট?
আমি সিঞ্জনদার সাথে কাজ করেছি আগে একবার, লাইক এর আগেও ছিল না, এটা like officially the second one.
তোমরা অভিনয় করছো, তোমাদেরকে কি রূপে পাচ্ছি?
আমার ক্যারেক্টারটা হচ্ছে সৌরজা সেন। উনি একজন পলিটিক্যাল ফিল্ম মেকার, তার ক্যারেক্টারে আমাকে পাবে। ক্যারেক্টারটা খুবই বোল্ড আর ফিয়ার্স অফকোর্স, আর ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যেহেতু একটা আলাদাই ব্যাপার আছে। তো বেশি কিছু বলবো না আমি, একটু সাসপেন্স থাকা উচিত।
সাসপেন্স, নামটার মধ্যেই একটা সাসপেন্স রয়েছে।
একদম।
হ্যাঁ, আমাকে ঈশিকা চরিত্রে পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে যে আমি এখানে অভিনেত্রী চরিত্রে আছি। অভিনেত্রী চরিত্রে আছি, তো অভিনয় করছি, এটা স্ট্রাগল ব্যাপারটাও আমাকে দেখিয়েছে। তারপরে আমি ওই জার্নিটা পেরিয়ে অভিনেত্রী, সফল অভিনেত্রী হয়েছি। তো তারপরে তো বাকিটা তো আছেই, খুনের পিছনে কার হাত আছে না আছে, এই সমস্ত কিছু ইনভেস্টিগেশনে আমাকে দেখতে পাওয়া যাবে। আমিও সেখানে একটু বোল্ড ক্যারেক্টারেই রয়েছি, মানে মুখের স্ট্রেট ফরওয়ার্ড যেটা বলে, মানে স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে আমি আর কি রিপ্লাই দিই, এটুকুই বলবো।
আচ্ছা, তো বাকি যারা আছে তোমাদের কো অ্যাক্টর বা অ্যাক্ট্রেস, তাদের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন? কারণ আমি শুনলাম বিটিএস এ যা হয়েছে, এটা একটা থ্রিলার ফিল্মের বদলে কমেডি ফিল্ম হয়ে যাবে।
না, আমাদের ডিরেক্টরই মানে খুবই হাস্যকর আর কি।
তো
He is a great person of course, but যেহেতু ফিল্মের মধ্যে সবাই নিজেদের লোক রয়েছে, তো হাসি ঠাট্টা লেগেই থাকে অলওয়েজ।
হ্যাঁ,
আর বিটিএসটা তো of course it's a like comedy of course. হ্যাঁ, তো মজা, লাইক জিনিসটা খুবই মজা, মানে thriller film of course we are making it, but জিনিসটা যে খুবই সিরিয়াসলি আমরা করবো সেটা ব্যাপারটা নয়। It's like we are working together, সবাই মিলে কাজ করছি, সবাই বন্ধু, সবাই দিদি, সবাই ভাই, তো এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, একটা কাজের মধ্যে একটা মজা না থাকলে তাহলে একটু
রাইট, একদম একদম একদম।
কাজটা ভালো করে করা যায় না।
কাজটা ভালো করে করা যাবে, মানে সিরিয়াস টোন তো সবসময় থেকেই থাকে, তো ওই আর কি, মজা না করলে হয় না, এনার্জি পাওয়া যায় না।
একদম।
বেশি কিছু বলবো না, দর্শক আবার এখন রিভিল করলে মুশকিল। তবে যেটুকু মিউজিক লঞ্চে দেখানো হবে সেটুকু বোঝার চেষ্টা করুন। এবং একটি এটা বলতে পারি যে এটা অ্যাকচুয়ালি এটা ফিল্ম, কিন্তু এটা একটি অডিও সিরিজ রয়েছে।
স্পটিফাইতে। তো ভাস্কর বোস বাই মন্ত্রামুখ মুম্বাই, তাদের কাছ থেকে রাইটস নিয়ে আমরা পারমিশন নিয়ে এটা করেছিলাম। তো তাদের আমার সবথেকে বড় কথা বলতে এটা মানে বাঙালি তো, বাঙালিরা গোয়েন্দা চরিত্র খুব ভালো লাগে, তো এটা বাঙালিদের কাছে একটা বড় আশা যে আমাদের এই সিনেমাটা দেখবে। আর নতুন চরিত্র সিনজন খুব ভালো অভিনয় করছে, সৌরদীপদার সাথে তো কাজ করেই আমি বরাবরই খুব ভালো। আর আমি ক্যামেরার কাজ নিয়ে বলবো যে আমি ডিওপি হিসেবে এটা বলতে পারি যে কিছু কিছু ফ্রেম, কিছু কম্পোজিশন, কিছু মানে কী বলবো ওভারঅল লাইট সেট আপ যেটা থাকে আর কি, কিন্তু অন্যান্য সিনেমা দেখে মনে হয় যে কিছু কমতি থেকে গেল, সেগুলো আমি দেখার চেষ্টা করি কিছু ইউনিক স্টাইলে, যেহেতু নতুন চরিত্র নতুনভাবে তুলে ধরতে হবে আর কি। তো এটাই আমার ডিটেকটিভ ফিল্ম, নতুন গল্প, নতুন রহস্য, সমস্ত কিছু নিয়ে এক্সাইটেড, নার্ভাস আমি, মানে আমরা অ্যাকচুয়ালি নার্ভাস, দর্শকের উপর ছেড়ে দিচ্ছি কেমন হবে সিনেমাটা, আশা করছি ভালো লাগবে।
একদমই। তোমাকে তো মানে আসলেই ক্যামেরার সামনে কাজ করা যতটা কঠিন, ক্যামেরার পেছনে যারা কাজ করে টেকনিশিয়ানস যেমন তুমি, তো তাদের কাজটাও বেশ কঠিন।
হ্যাঁ,
তারপরেও জিজ্ঞেস করব, বিটিএস এ মানে বিহাইন্ড the স্ক্রিনে নিশ্চয়ই তোমরা অনেক মজা করেছো, তো কেমন ভাবে কাটলো shooting time?
Behind the scene যতগুলো নেওয়া আছে সেগুলো যদি জোড়া যায় না, তাহলে একটা কমেডি সিনেমা হয়ে যাবে। বেসিক্যালি এটা ডিটেকটিভ ফিল্ম, কিন্তু সৌরদীপ দা, আমি, সিনজন, ম্যারি, মানে আমি মধুরিমা, তারপর আরও যারা আছে দেবজ্যোতি, অঙ্কিত, সবাই, মানে এরা যখন অ্যাকশান হয়ে যায়, অ্যাকশানের পর সবাই সিরিয়াস।
একদম।
হ্যাঁ, এবং শুটিংয়ে গিয়ে মানে কেউ কারণ না, ঠিক আছে, সবাই ওখানে মানে ক্রিউ অ্যান্ড কাস্ট। শুটিংয়ে যখন হয়ে গেল, মানে পুরো এটা, তখন সবাই হাই হ্যালো, জড়িয়ে ধরে আড্ডা, সমস্ত কিছু, মানে ভাই বন্ধু সমস্ত কিছু একেবারে। তো খুব মজা করেছি, খুব মজা হচ্ছেও এখনও। আজকে মিউজিক লঞ্চ ইভেন্ট হচ্ছে, এটা আমার এবং আমার জীবনের প্রথম ফিচার ফিল্ম যেটা মিউজিক লঞ্চ ইভেন্ট হচ্ছে, আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। Thank you Shinjan and Souradip দাকে আমাকে এই এত বড় সিনেমায় অংশ করে দেওয়ার জন্য। Thank you so much, ভালো লাগছে।
সিনেমাটাতে সেকেন্ড গানটা তুমি গেয়েছো, হ্যাঁ সেটা নিয়ে বলো একটু।
হ্যাঁ। গানটা অ্যাকচুয়ালি যেটা মানে এডিটিংটাও আমি করেছি, গানটাও আমি করেছি। মানে গানটা নিয়ে মানে কতটা খেটেছি সেটা মিউজিকটা শুনলে আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই হয়তো ভালো লাগবে মিউজিকটা। আমি যতটা আমি খেটেছি সেই লেভেলে বলছি। আর বেশি বলবো না, গানটা শুনে বুঝুন কেমন লাগছে, ব্যাস।
তো গানটা কি দু লাইন শোনা যেতে পারে?
আপাতত এখন মানে লিরিক্সটা আমার এটা মানে লজ্জার বিষয় যে আমার লিরিক্স মনে থাকে না।
না না, অনেক ব্যাপারটা হচ্ছে অনেক আগে তো রেকর্ড হয় বা কিছু হয়, সেক্ষেত্রে অনেক পরে গিয়ে ইভেন্ট গুলো হয়, মনে না থাকারই ব্যাপার আর কি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, কারণ এই গানটা যেদিন আমাকে পাঠানো হয় স্ক্র্যাচটা, তার পরের দিন রাত্রেবেলায় আমি বসে থাকি গানটা নিয়ে। আমি হেডফোন নিয়ে খুব শুনেছি গানটা, তারপর নিজের মোশনে আমি গেয়েছি, নিজের ভার্সনে আমি গেয়েছি গানটা।
আচ্ছা, সিনেমাতে আরো অনেকে আছে, সবার সাথেই তো তোমার আলাপচারিতা আছেই, তো সেক্ষেত্রে তোমার এক্সপিরিয়েন্স কেমন এখানে কাজ করে সিনেমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যেহেতু এর আগে আমি সিঞ্জনদার সাথে কাজ করেছি, একটা ফেরারি মন বলে সিনেমা আছে, তো সেখানে আমার সং বেরিয়েছে, বাট সেই সংটা আপ টু the level আমার লাগেনি। আমি চেয়েছিলাম সিঞ্জনদার সাথে আরও ভালো কাজ করতে অ্যান্ড আরও ভালো সং একটা আউটপুট দিতে। তো যখন সিঞ্জনদা আমাকে বললো ফোন করে সেই রাত 1টার সময় যে ভাই একটা গান আছে, আমি বললাম ঠিক আছে তুমি পাঠাও, স্ক্র্যাচ পাঠাও। তারপরে মানে গানটা শুনলাম, তারপর ভাবলাম না একটা কিছু ফাটিয়ে দিতে হবে, তাই আর কি।
একদমই। দর্শকদের কি বলবে গান শোনার জন্য?
দর্শকদের বলবো গানটা শুনুন, আর ভালো লাগলে please like subscribe to Lens production, Live Lens production, আর দেখুন ভাস্কর বোস।
ভাস্কর বোস নিয়ে আজ পর্যন্ত কোনো সিনেমা হয়নি অ্যান্ড অডিও স্টোরি তো খুবই ফেমাস, মন্ত্রমুগ্ধ স্যারের খুবই ফেমাস অডিও স্টোরি। এবার প্রথমবার সিনেমা করা হচ্ছে ভাস্কর বোস নিয়ে অ্যান্ড বাংলাতেই। সো নতুন গোয়েন্দা, সবই নতুন এখানে, আমরাও এখানে নতুন সব। আমি এখানে রুদ্র সান্যালের চরিত্রে আছি। তুমি?
শুভম চ্যাটার্জি রোল করছি, ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, যার সিনেমায় বোকা বোকা কমেডি থাকে এবং কিছু ওরকম সিন যেগুলো দেখে নর্মাল পাবলিক ছুটে আসবে দেখবে। মানে শুভম চ্যাটার্জি এখানে ফিল্ম মেকার থেকে বড় কথা হচ্ছে বিজনেসম্যান, ও জানে কেমন করে পয়সা কামাতে হয়, that's the thing. এবং আমি অ্যাক্ট্রেসদেরকে ডেকে ওদের সঙ্গে নিজেদের মতো উপায় বের করি। এরকম একটা রোল দিয়েছে বা ডাইরেক্টর দিয়েছে, কি বলবো, করতে হবে।
আর এখানে আমার রুদ্র সান্যালের চরিত্রটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, যে খুবই অ্যাওয়ার্ড উইনিং ফিল্ম মেকার। এটা আমারটা খুবই অ্যাওয়ার্ড উইনিং ফিল্ম মেকার। এবার কেন কি হয় সেটা আপনারা ফিল্ম দেখলেই বুঝতে পারবেন।
একদমই, গোলকধাঁধা নামটার মধ্যে একটা সাসপেন্স রয়েছে। তো অবশ্যই থ্রিলার মুভি একটা। এখানে দেখছি দুজনেই ফিল্ম মেকার। বাস্তবে কি কোনো সময় ফিল্ম মেক করার ইচ্ছা আছে?
ফিল্ম মেকার হওয়ার ইচ্ছাটা নেই আমার, আমি পুরোপুরি অ্যাক্টিংয়েই থাকি।
আচ্ছা, তোমার?
আমি ওটাই করবো যেখান থেকে টাকা পাবো। সো শুভম চ্যাটার্জির সাথে এই একটা জিনিসে আমার মিল আছে, আমি যেখান থেকে দেখবো ইনকাম আছে আমি সেদিকে
আচ্ছা। আচ্ছা, আর আজকে মিউজিক লঞ্চ, একটা গান অলরেডি আমরা শুনে ফেলেছি রক্তসুর ব্যান্ডের, বাকি দুটো এখনো আছে।
হবে একটু পর।
তো হ্যাঁ, তো কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড আছি, মানে
বৃষ্টিটা যদি একটু না পড়তো তাহলে আজকে একটু এক্সাইটমেন্ট একটু বেশি থাকতো।
অবশ্যই আজকে ঘুমানোর ওয়েদার বলা যেতে পারে।
হ্যাঁ, কিন্তু ঘুমানোর ওয়েদার, কিন্তু গান ঘুমানোর নয়।
একদমই।
যেরকম করে মানে একটা পেরেন্ট একটা ছেলেকে মানুষ করে, ওরকম করেই আমরা বইটাকে তৈরি করছি অ্যান্ড ওর এতটাই ভালোবেসে আমরা তৈরি করছি। অ্যান্ড সেম আমাদের টিম রক্তসুর ব্যান্ড অ্যান্ড বাকি যারা আছে আমাদের গান করা, তারাও অতটা ভালোবেসে তৈরি করেছে গানগুলো। আপনারা শুনুন অ্যান্ড জানান কেমন লাগে।
একদমই, তোমাদের প্রথম সিনেমা।
আমাদের প্রথম সিনেমা নয় এটা, আমরা আগেও করেছি।
হ্যাঁ, আমরা আগে করেছি, কাজ করেছি আমরা আগে একসাথে।
হ্যাঁ, আমার আগে 3টে কাজ হয়েছে অ্যান্ড এটা আমার ফোর্থ, অ্যান্ড তারপর আরেকটা আমার কাজ আসছে নতুন, রিভিল করবো না আমি এখন কিছু।
আমি বলতে পারি, আমি বলে দেবো, আমি বলি বলবো না, প্লিজ।
না না না, পরে আসবে।
না না থাক, একটু একটু সাসপেন্সে থাক।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু বলতে পারি হনার একটা আসছে।
একদমই একদমই। আজ একদমই, আজ গোলকধাঁধা নিয়ে কথা হচ্ছে, সেটা নিয়েই হোক।
হ্যাঁ, গোলক ধাঁধা।
এই ওইটা দেখ কি সিনেমাটার নাম হচ্ছে,
<laughs> আচ্ছা, দর্শকদের কি বলবে?
আপনারা আসুন, দেখুন, চেষ্টা করে করে করছি। এই বৃষ্টির মধ্যে এখানে অবধি জল, বেলঘরিয়া থেকে আসা যাচ্ছিল না, বাপরে বাপ, খুব খাটছি আমরা এটার পেছনে, সময় দিচ্ছি। দেখে হয়তো মনে হতো না পারে, কিন্তু না, করছি আমরা সিরিয়াসলি, আমরা করছি, অনেক কিছু দিচ্ছি আমরা, অনেকটা এফার্ট দিচ্ছি। আপনারা প্লিজ আসুন, দেখুন সিনেমাটা কেমন লাগছে, জানান আমাদেরকে, বোঝান কোনো জিনিস যদি কম লেগেছে কোথাও, যদি কোনটা ভালো লেগেছে, কোনটা আপনারা আবার দেখতে চান ওরকম করে, সেটা আপনি জানান, বল কিছু।
সত্যি মানে খুবই আমরা কষ্ট করে খাটনি করে এই বইটাকে করছি। অ্যান্ড আপনাদের থেকে বেশি কিছু না, আপনাদের বেশি কিছু আশা নেই, জাস্ট একটু ভালোবাসা দরকার আপনাদের। আপনারা সিনেমা হলে এসে দেখুন বইটা আমাদের। আর যা আমার কো অ্যাক্টার বললো ওটাই।
একদমই। আর সিনেমাটা কবে মুক্তি পাচ্ছে এই কোনো খবর আছে এ নিয়ে?
ওইটা আমরা জানি, কিন্তু বলতে না করেছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে বলা যাবে না এখন।
না বাবা, বললে বার করে দেবে এখন।
না এখন বলা <laughs>
একটুকু মাত্র রোল আমার, ওটার জন্য এখনো নতুন একটা নিলে হয়ে যাবে রিশুট করলে।
একটু রোল, একটা ভালোই রোল আছে।
ভালো, আচ্ছা ভালোই রোল আছে, তাহলে বলে দিই।
হ্যাঁ, <laughs>
তোমরা যেভাবে মানে এখনই দেখছি, এখানে এসে দেখছি তোমরা যেরকম ইয়ার্কি মারছো, তো বিহাইন্ড the স্ক্রিনে নিশ্চয়ই এর থেকে আরো হিউজ কিছু হয়েছে।
প্রচুর প্রচুর আমাদের বলতে গেলে সিনেমাতে মজার কমতি নেই যতক্ষণ দেবজ্যোতি দা আছে, কোনো মজার কমতি
একদমই। আর প্রায় সেম এজের কো-অ্যাক্টাররা থাকলে
এই আমি কি জোকার নাকি? আমি ক্লাউন?
হ্যাঁ, জোকার তো, হ্যাঁ, স্ট্যান্ড আপ কমেডি কোনো দরকার নেই, আছে আমাদের সঙ্গে।
আর
আমি খুব সিরিয়াস একটা ছেলে, আমি বলে দিলাম আগে।
একদমই। আর খুব মানে সমবয়সী, প্রায় সমবয়সী কো-অ্যাক্টাররা থাকলে এগুলো হতেই থাকে।
আরে না না, ও ছোট, ও হাঁটুর বয়সী আমার, বাবা বল, বাবা বলে ডাক।
আশেপাশে তুমি বলো।
ঠিক আছে, thank you.
Amigos.